ঘটনা। হালিমাতুস সাদিয়া বলেন, যখন হালিমাতুস সাদিয়া বললেন, হোক এতিম, তুমি বাচ্চাটাকে দেখাও। যখন শিশু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, দেখার সাথে সাথে যেন আসমানের চাঁদ যেমন উদিত হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকে চাঁদ যেন উদিত হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া অনেক দূরের পথ অতিক্রম করে এসেছেন, তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন, তার স্তনে তেমন দুধ নাই। নবীজিকে কোলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়ার স্তনের মধ্যে দুধ ভরপুর হয়ে গেছে। গাধার পিঠে এসেছিল, উটের পিঠে এসেছিল, গাধাটা দুর্বল হয়ে গিয়েছিল। নবীজিকে নিয়ে যখন হালিমাতুস সাদিয়া গাধার পিঠে উঠেছেন, সেই অসচ্ছল গাধাটি, দুর্বল গাধাটি সাথে সাথে তেজি গাধা হয়ে গেছে। পড়েন সুবহানাল্লাহ। কারণ নবীজি সবার জন্য রহমত, ঠিক কিনা? গাধার জন্য রহমত, উটের জন্য রহমত, দুধ মায়ের জন্য রহমত, তামাম পৃথিবীর জন্য রহমত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি রহমত, রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। পড়েন সুবহানাল্লাহ। সবার জন্য রহমত, দুধ মায়ের জন্য রহমত। এই রহমত শুরু হয়ে গেল হালিমাতুস সাদিয়ার ঘরে। পড়েন সুবহানাল্লাহ। বেদুইন এলাকা ছিল, বনু সাদ গোষ্ঠী। হালিমাতুস সাদিয়া বেদুইন এলাকায় নবীজিকে নিয়ে গেলেন বনু সাদ গোষ্ঠীতে। সেখানে সবাই পিওর ল্যাঙ্গুয়েজে কথা বলে, আরবি মুবিন, স্পষ্ট ভাষা, পিওর ল্যাঙ্গুয়েজ শেখানোর জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়ার দুধ পান করতে আরম্ভ করলেন আর তরুতাজা মোটা তাজা হয়ে উঠলেন। বিশুদ্ধ ভাষা শেখা শুরু করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন দুই মাস হলো, দুই বছর হলো, তখন হালিমাতুস সাদিয়া দুধ পান করানো কমপ্লিট করে ফেললেন। দুধ পান করানো মেয়াদ হচ্ছে দুই বছর। কত বছর? দুই বছর। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুই পারা সতেরো নম্বর পৃষ্ঠার এক নম্বর লাইনে আছে, দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশো তেইশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, ওয়াল ওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মার রাদাআহ। জোরে পড়েন আল্লাহু আকবার। মায়েরা তার সন্তানকে পূর্ণ দুই বছর দুধ খাওয়াবে। কথা বলেন কয় বছর? দুই বছর। কিন্তু মায়েরা দুই বছর পূর্ণ দুধ খাওয়াতে চায় না। এই যে কেমিক্যাল কতগুলো জিনিস আছে, ওই যে কি বলে মিল্ক জাতীয় কতগুলো জিনিস আছে, ফিডার, এগুলো খাওয়ায় না। আল্লাহ তাআলা মায়ের শাল দুধের মধ্যে আল্লাহ তাআলা মেডিসিন দিয়ে দিয়েছেন, ওষুধ দিয়ে দিয়েছেন। এটা যদি সন্তান খায় তাহলে সন্তানের ব্রেন, বুদ্ধি, মেধাশক্তি সবল হবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য সন্তানকে মা দুই বছর দুধ পান করাবে। হালিমাতুস সাদিয়া তিনি দুই বছর দুধ পান করালেন। যখন দুই বছর দুধ পান করানো হয়ে গেল তখন আবার হযরত আমিনার কাছে দেখা করানোর জন্য আবার চলে আসলেন। আসে দেখে শুনে দুই বছরের ছোট বাচ্চা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী তো সুন্দর সুন্দর কথা বলে, মন ভুলানো কথা বলে, শুধু কথা বলা শিখেছে দুই বছর। আবার মায়ের সাথে দেখা করে আবার বনু সাদে হালিমাতুস সাদিয়া আবার নিয়ে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু সাদে বিশুদ্ধ ভাষা শেখা শুরু করলেন, সুন্দর সুন্দর কথা বলেন, কারণ আল্লাহর নবী তো সুন্দর সুন্দর কথা বলেন। এভাবে দুই বছর, তিন বছর, চার বছর তিনি বড় হতে লাগলেন। এলাকায় যত ছেলে ছিল সবার থেকে সুন্দর ছেলে ছিল আমার নবী, পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব ছেলেদের থেকে একটু আলাদা ছিল, সবার থেকে আলাদা, সবার থেকে ভদ্র, সুষ্ঠু, শান্ত। সুবহানাল্লাহ পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার, আপনারা ধারাবাহিক আলোচনা বুঝতেছেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্কে সদর হয়েছিল। এটাকে উর্দু ও ফার্সিতে বলা হয় সিনাচাক, এটাকে আধুনিক ভাষায় বলা হয় ওপেন হার্ট সার্জারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বছর তখন তার ওপেন হার্ট সার্জারি হয়েছিল। এটা দুনিয়ার কোনো ডক্টর ওপেন হার্ট সার্জারি করেছে এমনটা না, ডক্টর ছিল জিবরাইল আলাইহিস সালাম। পড়েন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনাচাক হয়েছিল, ওপেন হার্ট সার্জারি হয়েছিল। জিবরাইল আলাইহিস সালাম হলেন ডাক্তার। বন্ধুরা আমার, হাদিসের কিতাব মুসলিম, সহিহ মুসলিম শরীফের তিনশো দুই নম্বর হাদিসের বর্ণনা ইমাম মুসলিম আল ঈমান অধ্যায়ের মধ্যে হাদিসটি এনেছেন। হাদিসটি বর্ণনা করেছেন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাহু জিবরিলু ফাস্তাখরাজাল কলবা ফাস্তাখরাজা মিনহু আলাকাতান। জিবরাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ওয়া হুয়া ইয়ালআবু মাল গিলমানে, তখন নবীজি শিশুদের সাথে খেলাধুলা করছেন, মানে সাথী ভাইদের সাথে খেলাধুলা করছেন। জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে এভাবে ধরলেন, ফাআখাযাহু ফাসরাহু ফাশাক্কা আন কলবিহি, নবীজিকে ধরে মাটিতে শুইয়ে দিলেন। শুইয়ে দেওয়ার পরে তার বুকটা চিরে ফেললেন। চিরে ফেলার পরে ফাস্তাখরাজাল কলবা, নবীজির অন্তর মোবারককে বের করে নিলেন। ফাস্তাখরাজ মিনহু আলাকাতান, এরপরে একটা রক্তপিণ্ড ছিল, রক্তপিণ্ডটা বের করে নিলেন। বের করে নেওয়ার পরে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ফাকালা হাযা হাযযুশ শাইতানি মিনকা, এটা হলো শয়তানের অংশ। আমাদের অন্তরের মধ্যেও কিন্তু একটা শয়তানের অংশ আছে। নবীজির অন্তর থেকে জিবরাইল আলাইহিস সালাম এই সন্তানের রক্তপিণ্ডটাকে বের করে নিলেন। সুম্মা গাসালাহু ফি তাসতিন মিন যাহাবিন বিমা'i জামজামা, জিবরাইল আলাইহিস সালাম একটা স্বর্ণের পাত্রের মধ্যে নবীজির অন্তরটাকে রাখলেন। পড়েন আল্লাহু আকবার। নবীজির অন্তরটাকে তো বের করে নিয়েছেন, একটা স্বর্ণের পাত্রের মধ্যে রাখলেন। বিমা ইজামজামা, জমজমের পানি দিয়ে ধৌত করলেন। সুম্মা লামাহু সুম্মা আদাহু ফি মাকানিহি, নবীজির অন্তরের মধ্যে আবার নবীজির নবীজির বুকের মধ্যে আবার নবীজির অন্তরটাকে বসিয়ে দিলেন। এই দেখে শিশুরা কিন্তু নিজ চোখে দেখছিল। ওয়াজা আল গিলমান ইয়াসআউনা ইলা উম্মিহি ইয়ানি যিরহু, শিশুরা দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দূত মায়ের কাছে দৌড়ে গেলেন, মানে হালিমাতুস সাদিয়ার কাছে দৌড় দিয়ে গেলেন। ফাকালু ইন্না মুহাম্মাদান কদ কুতিলা, শিশুরা নবীজির দূত মা হালিমাতুস সাদিয়াকে গিয়ে বললেন, মুহাম্মদকে একজন কতল করে ফেলেছে, একজন তাকে হত্যা করে ফেলেছে। কদ কুতিলা মুহাম্মদ। এটা শোনার পরে ফাস্তাকবালুহু, সবাই দৌড়ে গেলেন নবীজি, শিশু নবী, চার বছরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওহুয়া মুনতাকাউল লাউনি, সবাই গিয়ে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাটা ভয়ে বিবর্ণ হয়ে আছে। রাবি বর্ণনাকারী সাহাবী আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়াকাদ কুনতু আরা আসর যালিকাল মিখয়াতি ফি সাদরিহি, আমি নবীজির বুকে এই ওপেন হার্ট সার্জারির দাগ মোবারক দেখেছি। পড়েন সুবহানাল্লাহ। নবীজি খুব লজ্জাশীল ছিলেন। নবীজিকে এভাবে জিবরাইল আলাইহিস সালাম শুইয়ে দিয়ে তার সিনা মোবারক এভাবে চিড়ে দিয়ে অন্তরটাকে বের করে আবার সেট করে দিলেন। নবীজি লজ্জাশীল ছিলেন, খুব লজ্জা পেয়েছিলেন এবং তার চেহারা ভয়ে বিবর্ণ হয়ে গিয়েছিল। বন্ধুরা, আমার নবীজির লজ্জা কেমন ছিল জানেন নাকি?
হাদিসের কিতাব বুখারী, সহিহ বুখারী শরীফের পঁয়ত্রিশ বাষট্টি, তিন হাজার পাঁচশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা। ইমাম বুখারী কিতাবুল মানাকিব অধ্যায়ের মধ্যে হাদিসটি এনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লজ্জা কেমন ছিল? আশাদ্দু হায়ান মিনাল আযরাই ফি খিদরিহা। একজন কুমারী মেয়ে যে এখনো ছেলেদের সাথে কথা বলে নাই, ছেলেদের সাথে উঠা বসা করে নাই, সে তার একান্ত ঘরের মধ্যেই ছিল, এখনো ছেলেদের সাথে উঠা বসা নাই। এই কুমারীর কুমারী মেয়ের কেমন লজ্জা! এই কুমারী মেয়ের লজ্জার চাইতেও আমার নবী, পেয়ারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি লজ্জা ছিল। জোরে করে পড়েন সুবহানাল্লাহ। কুমারী মেয়েদের চাইতেও নবীজির লজ্জা ছিল। এখন তো আমাদের সমাজের মেয়েদের লজ্জা টজ্জা নাই, একটা প্যান্ট পরে আর একটা ফতুয়া পরে, গেঞ্জি পরে ঘুরে আছে না নাই? লজ্জা টজ্জা সব চলে গিয়েছে। অথচ নবীজি পুরুষ, নবীজি তো নারী নন, নবীজির লজ্জা ছিল কুমারী মেয়ের চাইতেও বেশি। এজন্য আমার মায়েরা, আমার বোনেরা, আপনারা আমাকে মহব্বত করেন। আমি শুনেছি কাঞ্চন কলোনি শাহী মসজিদের কমিটির লোকেরা আমাকে বলেছে যে আমার মায়েরা বোনেরা আমাকে মহব্বত করেন। এজন্য লজ্জা আনতে হবে, নিজের মধ্যে লজ্জা আনতে হবে, আমাদেরকে লজ্জাশীল হতে হবে। আল্লাহ তৌফিক দান করুক, পড়ে না আমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন পাঁচ বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবীজির ধাত্রী মা হালিমাতুস সাদিয়া আবার নিজের মা হযরত আমেনার কাছে নিয়ে আসলেন। যখন শক্কে সদর দেখলেন, সিনা চাক দেখলেন, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক মোবারক যখন বিদীর্ণ হওয়া দেখলেন, তখন হালিমাতুস সাদিয়া ভয় পেয়ে গেলেন। বললেন যে না, তার মায়ের কাছে ফিরিয়ে দেই। নবীজির বয়স যখন পাঁচ বছর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হালিমাতুস সাদিয়া তার মা হযরত আমেনার কাছে ফিরিয়ে দিলেন। আর হালিমাতুস সাদিয়া হলেন ধাত্রী মা, দুধ মা, আর আপন মা হলেন, জন্মদাতা মা হলেন হযরত আমিনা।